আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শুক্রবার 30 তারিখ 8 মাস 2024। দর্শক বন্ধুরা, এদিকে নিত্য পণ্যের দামটা অনেকটাই দিন দিন বেড়ে গেল। দর্শক বন্ধুরা, বেড়ে যাওয়ার কারণটা হলো নোয়াখালীর ভিতরে যে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ, অনেক মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। আর এদিকে নিত্য পণ্যের বাজার বাড়ার কারণটা হলো নোয়াখালীর ভিতরে রোডঘাট সবকিছু পানির ভিতরে ডুবানে, সেজন্য মালামালের একটু সংকট, তার জন্য দোকানদারেরও মালামাল আনতে অনেকটা সংকট বিপদ জন্য, সেজন্য মালটা অনেকটাই অনেক বেড়ে গেল। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, আটা, চিনি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, চিনি, আটা কি রকম দামে খুচরা বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
ভাই বেচা কিনা কেমন আছে ভাই?
বেচা কিনা অনেক একটু কম।
কমের কারণটা কি ভাই একটু যদি বলতেন?
মানুষের হাতে টাকা পয়সা নাই, মানুষ অভাবে আছে, কাজ কাম নাই, ইনকাম নাই।
অভাব কারণটা কি ভাই?
বন্যায় মানুষের ইনকাম বন্ধ হয়ে গেছে।
ইনকাম বন্যা ফুসুর না ভাই?
হ্যাঁ, প্রচুর
অনেক অনেক মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে না?
ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার বেচা কিনা কম না?
যে
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই আজকে?
130 টাকা।
130 টাকা না?
যে
আচ্ছা ভাই, বিগত এক সপ্তাহ আগে এই পেঁয়াজটার দামটা কেমন ছিল ভাই?
110 টাকা আছে। 10, যে 110 টাকা বিক্রি করে।
110 টাকা না? তাহলে আজকে বিক্রি করলেন কত? 130 টাকা না?
যে
তাহলে মূলত পেঁয়াজ বাড়ার কারণটা হয়েছে কি কি কারণে ভাই? বন্যার কারণে না?
বন্যার কারণে গাড়ি চলাচল করে না, আসতে পারে না, সেই জন্য।
সেজন্য না ভাই? আচ্ছা ভাই, এই বন্যার পানি কমে গেলে কি মাল নিত্য পণ্যের দামটা কি কমার সম্ভাবনা আছে নি ভাই?
কমার সম্ভাবনা আছে।
আছে না?
যে
আচ্ছা ভাই, আজকের বাজারে রসুন এটা কত করে বিক্রি করলেন?
200 টাকা।
200 টাকা না?
যে
কি কোন রসুনের বাজার কি কমিয়ে গেছে নি ভাই?
রসুনের বাজার স্থির আছে, আগের মতনই আছে।
আগের মতন আছে না?
যে
আচ্ছা, রসুন এটা তো চায়না রসুন না ভাই?
যে
আচ্ছা আচ্ছা ভাই, চায়না রসুন মানুষে খায় কেমন?
খায়, টানে টানে।
ভালো টানে না?
হ্যাঁ, ভালো টানে, ভালো খায়।
এটা মানে কুটতে আরাম লাগে না?
হ্যাঁ, সাইজ বড়, কোয়া বড়।
আচ্ছা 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 ভাই, বড় না ভাই? আলু কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
550 টাকা।
ভাই বিগত এক সপ্তাহ আগে এটার দামটা কেমন ছিল ভাই?
বিগত এক সপ্তাহ।
আগে ওই দাম ছিল, আলুর দাম বাড়ে নাই।
এই দামই ছিল না, বাড়ে না না?
না,
আর সামনে কি আরো কমার সম্ভাবনা আসেনি ভাই? ওই সুযোগটা আছে?
আলুর দাম আরো বাড়বে, কমবে না।
কারণটা কি ভাই?
দেশে তো এখন আর নতুন আলু নাই, আলু আগের আলু এগুলো কলস্টারে রাখে, কলস্টার থেকে বিক্রি করবো বেশ দামে।
যে আচ্ছা, তাহলে আমরা
আর দেশে তরু তরকারি নাই, আলু ছাড়া মানুষ খাইব কি?
সবকিছু ফানিয়ে শেষ।
শেষ।
আচ্ছা আচ্ছা ভাই, ডিমের বাজার কেমন ভাই আজকে?
13 টাকা পিস।
13 টাকা পিস না? এটা বিগত 2 দিন আগে দামটা কেমন ছিল ভাই?
ওই দামই ছিল, 13 টাকাই ছিল।
13 টাকাই ছিল না?
হ্যাঁ, এটা দাম বাড়ানো।
আচ্ছা আচ্ছা ভাই, আটা কত করে বিক্রি করলেন? এই যে আটা 45 টাকা না?
45 টাকা।
আচ্ছা ভাই, এটা আয়ের দামটা কি বাড়ছে না কমছে যদি বলতেন একটু?
আটার দাম বাড়ছে, আগে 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 40 টাকা বিক্রি করতাম।
বাড়ছে না? তাহলে কেজিতে বাড়লো কত ভাই?
5 টাকা।
আটার কেজিতে বাড়লো কত? 5 টাকা না?
5 টাকা।
আচ্ছা ভাই, আটা তো এমনি ভিতরে ভালো না?
হ্যাঁ, ভালো।
ভালো ফ্রেশ আটা না?
ফ্রেশ।
আচ্ছা ভাই, চিনি কত করে বিক্রি করলেন? এই যে চিনি দেখতে পারলাম আমরা,
চিনি 35 টাকা।
চিনি 135 টাকা কেজি না? কি কোন ভাই, চিনির দাম কি বাড়ছে নি
চিনির দাম 5 টাকা বাড়ছে।
কেজিতে না?
জি,
প্রতি কেজি চিনিতে 5 টাকা বাড়ছে।
5 টাকা বাড়ছে।
আচ্ছা ভাই, এখন বন্যা শেষ হওয়ার পরে যে বর্তমান যে উপদেষ্টা ডক্টর ইউনূস আছে গদিতে, অনেক তো বলতেছে যে টেলিভিশনে বিভিন্ন খবরেতে বলতেছে নিত্য পণ্যের বাজার মানে কিছুটা কমার সম্ভাবনা বলে আছে। এটা কি ভাই কমার সুযোগ আছে?
মাল যদি কমে, যদি উৎপাদন ভালো হয় তাইলে কমতে পারে।
কমতে পারে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি উৎপাদন না হয় তাইলে তো আরো বাড়বে।
বাড়বে না।
বাড়বে।
আচ্ছা ভাই, মুড়ির বাজার কত আজকাল কেজি বেচছেন?
বেশি 80 টাকা।
80 টাকা না?
জি, কেউ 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 90 টাকা।
আচ্ছা ভাই, নোয়াখালীর ভিতরে তো মুড়ি নাই কোথায়, আপনি মুড়ি পাইলেন কই ভাই?
আমি এটা কিনে রাখছিলাম, গত এক সপ্তাহ আগে আনছি, আমার বেচা কিনে একটু কমের ক্ষতি গিয়ে রয়ে গেছে।
কিনে রাখছেন না? রয়ে গেছে না? তাহলে দেখা যায় নোয়াখালীর ভিতরে আপনার কাছে মুড়ি আছে লাগে। তাহলে আজকে মুড়ি কেজি বেচছেন কত?
কলারের বাজার আছে 80 টাকা।
80 টাকা না? যাক ভালো। দর্শক বন্ধুরা, আমরা নোয়াখালী অনেকটা জায়গাতে ভিডিও করি, কিন্তু আসলে কোনো দোকানদারের কাছে বা খুচরা দোকানদারের কাছে মুড়ি দেখতে পাই নাই, ভাইয়ের কাছে মুড়ি দেখতে পাইলাম। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।